সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জান্নাত মেডিকেল হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সেবামূলক শুভেচ্ছা। জান্নাত মেডিকেল হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সেবামূলক শুভেচ্ছা। সুখবর, সুখবর, দারুণ সুখবর। মেডিসিন, সার্জারি, হাড় ভাঙা, বাত ব্যথা, গ্যাস্ট্রো, ডায়াবেটিস, চর্ম, যৌন ও মা ও শিশু রোগীদের জন্য এক দারুণ সুখবর। মেডিসিন, সার্জারি, হাড় ভাঙা, বাত ব্যথা, গ্যাস্ট্রো, ডায়াবেটিস, চর্ম, যৌন এবং মা ও শিশু রোগীদের জন্য এক দারুণ সুখবর। এখন থেকে আপনাদের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান জান্নাত মেডিকেল হলে, জান্নাত মেডিকেল হলে নিয়মিত রোগী দেখছেন doctor A K Fazlul Haque Kajal, doctor A K Fazlul Haque Kajal, M B B S, Mymensingh medical college, B C S স্বাস্থ্য, মেডিকেল অফিসার, কেন্দুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কেন্দুয়া, নেত্রকোনা। রুগী দেখার সময় প্রতি বুধবার দুপুর দুটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ডাক্তার এ কে ফজলুল হক কাজলের রুগী দেখার সময় প্রতি বুধবার দুপুর দুটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। Chamber Jannat medical hall, chamber Jannat medical hall, Shakhramor, Garadoba, Kendua, Netrokona. অগ্রিম সিরিয়ালের জন্য mobile number zero one seven one four eight nine one five four nine অথবা zero one four zero seven seven six seven nine seven eight. মনে রাখবেন, মেডিসিন, সার্জারি, হাড় ভাঙা, বাত ব্যথা, গ্যাস্ট্রো, ডায়াবেটিস, চর্ম, যৌন এবং মা ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার এ কে ফজলুল হক কাজল প্রতি বুধবার দুপুর দুটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জান্নাত মেডিকেল হলে জান্নাত মেডিকেল হলে নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।